ভাই, একটু থামুন, নিজেকে একটু নীরব করে শুনুন। আপনার জীবনে এমন একজন মানুষ আছেন যিনি আপনার ব্যথা পেলে কাঁদেন, কিন্তু নিজের ব্যথা আপনাকে কখনো জানান না। আপনি বাইরে একটু দেরি করলেই চিন্তায় রাত জাগেন, কিন্তু নিজের ঘুম রাতের গল্প আপনাকে শোনান না। যিনি আপনার ক্ষুধার সময় খাবার তুলে দেন, কিন্তু নিজের ক্ষুধা লুকিয়ে রাখেন, তিনি কে জানেন? তিনি হচ্ছেন আপনার আমার সেই দরদি মা। মা হলো দুনিয়ার সেই মেহমান যাকে একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। একটা কথা ভাবুন, একদিন আপনি বাড়ি ফিরলেন, ঘরে ঢুকেই অভ্যেসবশত বললেন, মা খাবার দেবে, কিন্তু কোনো উত্তর এলো না। আপনি ঘর থেকে ঘুরে খুঁজলেন, কিন্তু মা নেই। মায়ের সেই চেনা কণ্ঠ নেই, মায়ের সেই মিষ্টি হাত নেই, মায়ের সেই স্নেহ মাখা চোখ নেই। ভাই, তখন বুকের ভেতর যে কান্না উঠবে সেটা কারা থামাবে ভাই? আমরা ভুলে যাই, কিন্তু মা কখনো ভুলে যান না। আপনি ব্যস্ত থাকলে মা অপেক্ষা করেন, আপনি রাগ করলে মা চুপ করে যান, আপনি ভুল করলে মা ঢেকে রাখেন, আপনি দুঃখী হলে মা সবচেয়ে আগে ভেঙে পড়েন। কিন্তু বাস্তবতা হলো আমরা মায়ের সাথে কথা বলারও সময় পাই না। মা ডাকলে বলি, এখন না, পরে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় আফসোস পরের সেই সময়টুকু যখন আপনি ফিরবেন, কিন্তু মা তখন আর ডাকবেন না। মা বেঁচে থাকলে তার ছায়া জান্নাতের ঠান্ডা হাওয়া। সুবহানাল্লাহ। একদিন আপনি মায়ের মাথায় হাত রাখলেন, দেখলেন চুল সাদা হয়ে গেছে। এ সাদাটা কিন্তু বয়সের নয় ভাই, এটা আপনার রাতের জোর, আপনার ক্ষুধা, আপনার কাদা, আপনার দুষ্টুমি, সব কিছুর মূল্য। মা আপনাকে বড় করতে করতে নিজেকে ছোট করে ফেলেছেন।
ভাই, একটু ভাবুন তো, মা যখন আপনাকে ছোট্ট করে বুকে নিতেন, তখন কি তিনি জানতেন যে একদিন আপনি বড় হয়ে সেই বুকে ফিরতে লজ্জা পাবেন? মা যখন আপনার জন্য দোয়া করতেন, তখন কি তিনি জানতেন একদিন আপনি ব্যস্ততার নামে সেই দোয়াটা ভুলে যাবেন? মা যখন আপনাকে হাঁটতে শিখিয়েছিলেন, তখন কি তিনি জানতেন একদিন তিনি লাঠি নিয়ে হাঁটবেন আর আপনি তার পাশে থাকবেন না? ভাই, শেষবারের মতো মাকে জড়িয়ে ধরার সুযোগ থাকে না। মায়ের জানাজার দিন মানুষ যখন বলে চলুন শেষ দেখাটা করে নিন, আপনি তখন বুঝবেন শেষ দেখা কখন আসবে তা কেউ বলে না। মাকে হারানো মানুষ জানে বিশ্বের সব আলো মিলিয়েও মায়ের মুখের সেই আলো ফেরত আসে না। সব সুখ মিলিয়েও মায়ের সেই দুয়ার মতো সুখ হয় না। সুবহানাল্লাহ। ভাই, শেষ কথা বলতে চাই, মা বেঁচে থাকতে তাকে ভালোবাসুন, তার পায়ে বসুন, তার হাত ধরে বলুন, মা আমি তোমাকে ভালোবাসি। কারণ একদিন এই কথাটারই জন্য আপনার বুক ফেটে কান্না আসবে, কিন্তু তখন মা থাকবে না। মাকে ভালোবাসুন, মাকে সম্মান করুন, মায়ের দোয়া নিন, কারণ মা হলো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রত্যেক সন্তানকে মায়ের খিদমত করার তৌফিক দান করুন। আমিন।